রাজপুত রাজাদের ইতিহাস জানার জন্য আর দুর্গাপুজো এবং আগামী শীতে রাজস্থান ভ্রমণের আনন্দটা যাতে আপনাদের শতগুণে বৃদ্ধিপ্রাপ্ত হয়, তাই রাজস্থানের তথ্য নেওয়ার জন্য আমি আজ 14,025-এ পৌঁছে গিয়েছি বিকানিরে। আপনারা বিকানির, জয়সলমীর, যোধপুর, উদয়পুর, এছাড়া ওদিকে মাউন্ট আবু, এই সমস্ত জায়গাগুলো আগামী অক্টোবর থেকে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, মার্চ যদি পরিকল্পনা করে থাকেন আমার থেকে ট্যুর প্ল্যান এস্টিমেট নিতে পারেন। আমি কন্ট্যাক্ট নম্বর এখানে দিয়ে দিলাম। এছাড়া আগামী দিনে আমার সাথে রাজস্থান ভ্রমণের পরিকল্পনা করলে বা কাশ্মীর থেকে কন্যাকুমারী বেড়ানোর পরিকল্পনা করলে ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপনারা যারা আমার চ্যানেলে প্রথমবারের জন্য ভিজিট করলেন বা আজকে প্রথমবারের জন্য এই রিলস ভিডিওটা দেখছেন, আপনারা আমার সাথে সরাসরি কানেক্টেড থাকতে চাইলে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট Pintu Chitrakar এবং আমার ফেসবুক পেজ Pintu Chitrakar গাইড, এটাকে ফলো করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।